আপনারা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন অনেক দিন ধরে যে গুঁড়ো দুধ দিয়ে কালো জামের রেসিপিটা দেওয়ার জন্য। আজকে আমি আপনাদেরকে সহজভাবে এবং সঠিকভাবে কালো জামের রেসিপিটা দেখাবো, আর তার সাথে একটা সিক্রেট উপকরণ আছে। এই সিক্রেট উপকরণটা যদি আপনারা গুঁড়ো দুধের কালো জামের মধ্যে অল্প করে দিয়ে দেন, দেখবেন এই কালো জামটার ভেতরে সুন্দরভাবে রসটাও ঢুকবে, আর ওপরের যে চামড়াটা লেয়ারটা থাকে সেটাও কিন্তু সফট হয়ে যাবে, আর মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, আর এরকম টিপলেই কিন্তু ভেতর থেকে রসটা বেরিয়ে বেরিয়ে আসবে। কালো জাম রসে দেওয়ার সঙ্গে সঙ্গে যে তুবড়ে বাতাসা হয়ে যায় সেটাও হবে না, আর সেটার জন্য কি করতে হবে সেটাও কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে সবার প্রথমে কালো জামটা বানানোর জন্য এখানে নিয়ে নিচ্ছি মেজারিং কাপে মেপে 1 কাপের মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা ওজন করলে 125 গ্রামের মতো হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি যতটা পরিমাণ গুঁড়ো দুধ তার হাফ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। আমি এখানে হাফ কাপের মতো ময়দা দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম অল্প করে একটু ছোটো এলাচের গুঁড়ো বা জায়ফলের গুঁড়ো। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প করে, মানে 1 টেবিল চামচের মতো গাওয়া ঘি। এই গাওয়া ঘিটাকে সাধারণত একটু গলিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে গাওয়া ঘিয়ের পরিবর্তে রান্নার সাদা তেলটাও দিতে পারেন। এবারে দেখুন, সবথেকে যে গুরুত্বপূর্ণ যে মেন উপকরণ সেটা হচ্ছে বেকিং পাউডার। এটা আমি নিয়েছি চা চামচের হাফ চা চামচ, মানে এখানে হাফ টিস্পুনের মতো এখানে আমি বেকিং পাউডারটা ইউজ করছি। সাধারণত মেপে আমি দেখিয়ে দিলাম, এতটা পরিমাণ কিন্তু দিয়ে দিতে হবে। আর এখানে দেখুন যে সিক্রেট উপকরণ সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট, যেটা হোক একটা দিতে পারবেন। এখানে দিতে হবে চা চামচের 4 ভাগের 1 ভাগ। আর এখানে দিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সিক্রেট উপকরণ, খাবার সোডা 1 চিমটির মতো। এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে এটাকে 2 থেকে 3 মিনিটের মতো হাতে করে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মেখে নিতে পারবেন এই সমস্ত উপকরণগুলো এর মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর হাতে এইভাবে ডেলা করলে যখন দেখবেন এরকম ডেলা হয়ে ভেঙে যাচ্ছে, তখন বুঝতে পারবেন এর মধ্যে সমস্ত উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশে গেছে। এবারে দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপের মতো ঈষদুষ্ণ গরম দুধ, লিকুইড দুধ। এটাকে কিন্তু একটু হালকা গরম করে নেবেন, তাতে কিন্তু সুবিধা হবে। এবারে এই দুধটাকে আমরা অল্প অল্প করে দেবো। এর কনসিস্টেন্সিটা বুঝে আমরা কিন্তু এই দুধটা দিয়ে দিয়ে এটাকে কিন্তু মাখবো। 2 থেকে 3 বার ধরে দুধটা দেবেন আর দিয়ে এটাকে খুব সুন্দরভাবে একটু লিকুইড টাইপের মেখে নিতে হবে। কতটা মেখে নিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে একটা কথা বলে দিই যে এই যে প্রিমিক্সটা আপনারা তৈরি করলেন গুঁড়ো দুধ আর ময়দা দিয়ে, এই সমস্ত উপকরণ দিয়ে, এই শুকনো উপকরণগুলো নিয়ে আপনারা যদি এয়ারটাইট কোনো কন্টেনারে ভরে বাড়িতে যদি 1 মাস রেখে দেন তবুও কিন্তু ভালো থাকবে। যখন ইচ্ছা যাবে কালো জাম বানিয়ে আপনারা অল্প অল্প করে বার করে এটা দুধ দিয়ে এইভাবে মিশিয়ে আপনারা কিন্তু কালো জামটা যখন তখন বানিয়ে খেতে পারবেন, তাতে আপনাদের সময়টাও বেঁচে যাবে আর এটা বাড়িতে তৈরি করতেও সুবিধা হবে। এবারে দেখুন, এখানে এই যে দুধটা দিয়ে আমি মাখছি, এটা কিন্তু প্রথম অবস্থায় দেখতে কিন্তু একটু লিকুইড টাইপের হয়ে যাবে। আর এই রকমভাবে মেখে নিতে হবে। এর কনসিস্টেন্সিটা দেখুন, এটা দেবার পর এরকমভাবে মাখতে মাখতে এটাকে কিন্তু খুব ভালো করে একবার ফেটিয়ে 2 থেকে 3 মিনিটের মতো একটু ভালো করে মেখে নিতে হবে। তাহলেই বুঝতে পারবেন যে এই মিশ্রণটা একদম সফট হয়ে গেছে আর অনেকটাই পাতলা মনে হচ্ছে। আপনাদের মনে হয়তো ভয় লাগবে যে এটা কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেল, কিন্তু না, এটা যতক্ষণ রেস্টে রাখবেন ততক্ষণে কিন্তু দেখবেন এটা অনেকটাই শক্ত হয়ে যাচ্ছে, কারণ এইভাবেই কিন্তু মেখে নিতে হয়। এইভাবে মেখে নেওয়ার পর দেখুন এখানে আমি যে হাফ কাপ দুধটা নিয়েছিলাম তার কিছুটা পরিমাণ বেঁচে গেছে, যতটা লেগেছে কনসিস্টেন্সি বুঝে আমি কিন্তু দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি এটাকে রেস্টে রাখছি। আর এটা যতক্ষণ রেস্ট হচ্ছে ততক্ষণ আমি একটা চিনির রস তৈরি করে নিচ্ছি কালো জাম বানানোর জন্য। এখানে আমি চিনি ব্যবহার করছি 1.5 কাপের মতো। আর এখানে যতটা পরিমাণ চিনি ততটা পরিমাণে কিন্তু জলটা দিয়ে দিতে হবে। এখানে দেখুন 1.5 কাপের মতো জল দিলাম, এক্ষেত্রে আপনারা 2 কাপ জল দিলেও হবে। প্রথমে আমি 1.5 কাপ জল দিলাম। এবারে দুটো ছোটো এলাচের মুখ একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে এই রসটাকে ফুটিয়ে নিতে হবে। সাধারণত দেখবেন চিনিটা যখন গলে যাবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে রসটা নামিয়ে দেবেন, কারণ এখানে বেশি ফোটানোর দরকার নেই। কালো জাম বানানোর জন্য একটু পাতলা রসই কিন্তু প্রয়োজন হয়। এবারে এই হাতে নিয়ে দেখলেই বুঝতে পারবেন রসটা কিন্তু অনেকটাই পাতলা আছে। এবারে একটা জায়গার মধ্যে নিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। রসটাকে কিন্তু খুব ঠান্ডা করবো না, মিডিয়াম গরম অবস্থায় রাখবো। এবারে দেখুন 15 মিনিট হয়ে যাওয়ার পর আমি যে এই দুধের যে ডোটা মেখেছি সেটা হাতে নিয়ে দেখলাম যে খুব সুন্দরভাবে উপরের লেয়ারটা শক্ত হয়ে গেছে, মানে হাতে করে পাকানো যাবে এরকম অবস্থায় এসে গেছে। তখনই কিন্তু এটাকে আমি কাজে লাগাবো। আর তার আগে দেখুন যে প্লেটের মধ্যে আমি রাখবো পাকিয়ে পাকিয়ে, সেই প্লেটটাকে প্রথমে একটু সাদা তেল আমি এখানে মাখিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গাওয়া ঘি দিয়েও মাখিয়ে নিতে পারেন। এবারে অবশ্যই এটাকে পাকানোর জন্য হাতে একটু গাওয়া ঘি কিংবা রান্নার সাদা তেল ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এরকম চামচে করে চামচের গায়ে একটু তেল মাখিয়ে এইভাবে একটু তুলে নিয়ে হাতে নিয়ে যেরকম সাইজ মনে করবেন, আমি এখানে একটু বড় সাইজের কালো জামটা তৈরি করছি, বড় সাইজ করছি, আর সেই রকম সাইজ অনুযায়ী আপনারা এটাকে ভালো করে পাকিয়ে নেবেন। আর এটা যখন পাকাবেন আপনাদের মাথায় রাখতে হবে এই যে পাকানো যে বলটা আছে এর মধ্যে কোনো রকম ফাটা বা কাটা দাগ যেন না থাকে। খুব সুন্দরভাবে একটু টাইম নিয়ে নিয়ে একদম মোলায়েম করে পাকিয়ে নিতে হবে। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে পাকিয়েছি এর মধ্যে কোনো রকম কোনো দাগ বা কোনো রকম কোনো ফাটা বা কাটা দাগ নেই। এইরকম অবস্থায় রাখলে তবেই কিন্তু এই যে এগুলোকে যখন ভাজবেন তখন কিন্তু এই যে কাটা দাগ যদি রয়ে যায় সেক্ষেত্রে আপনাদের দেখবেন এই কালো জামের মধ্যে ফাটা বা কাটা দাগটা এসে যাবে। এবারে দেখুন এগুলো পাকিয়ে নেওয়ার পর আমি কিন্তু সবগুলো পাকিয়ে নেওয়ার পর আরেকবার ভালো করে পাকিয়ে নিচ্ছি, কারণ যেহেতু এটা নরম আছে এটা তলায় বসে যাচ্ছে, সেজন্য আরেকবার পাকিয়ে নিলে কী হবে এটা গোল হয়ে যাবে। আপনারা চাইলে শেপটা কিন্তু একটু লম্বাটেও করতে পারেন। আমি এখানে গোল করে দেখালাম, সাধারণত মিষ্টির দোকানে যে গোল কালো জামটা বিক্রি হয় সেটা দেখাচ্ছি। এবারে দেখুন এই সমস্ত পাকানো হয়ে যাওয়ার পর আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসেতে, আর প্যানটাকে খুব ভালো করে তাতিয়ে নেবেন, নাহলে কিন্তু এই কালো জামগুলো তলায় কিন্তু ধরে যেতে পারে। এইরকমভাবে তেল দিয়ে দেওয়ার পর আমি কিন্তু তেলের স্ট্রাকচারটা বা তেলের যে টেম্পারেচারটা সেটা দেখুন ভালো করে। একটা দিয়ে দেওয়ার পর যখন এর মধ্যে দেখবেন কোনো রকম অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে না, একদম সামান্য একটু পিলপিল করে উঠছে, এরকম মিডিয়াম টেম্পারেচারের তেলেই কিন্তু এই কালো জামগুলো ভাজতে হবে গুঁড়ো দুধের কালো জামের মধ্যে। এবার দেখুন এই যে দিয়ে দেওয়ার পর এটাই কিন্তু একটু ভালো করে ঝাঁকিয়ে দেবেন, আর গ্যাসের টেম্পারেচার থাকবে একদম লো টু মিডিয়ামভাবে, যতটা পরিমাণ লো রাখার চেষ্টা করবেন। এবারে তেল থেকে যখনই দেখবেন কালো জামগুলো ওপর থেকে ভেসে যাচ্ছে, তখন কিন্তু একটা চামচে করে এইভাবে একটু তেল ছিটিয়ে দেবেন, তাতে কী হবে এগুলো সহজে ওপর দিকে ভেসে যাবে। আর এগুলো তেলের মধ্যে খুব সুন্দরভাবে ফুলে যাবার পর আপনারা একদম আস্তে আস্তে করে এগুলোকে ভাজতে হবে। কোনো মুহূর্তেই কিন্তু এখানে কোনো রকমভাবেই গ্যাসের ফ্লেম বাড়ানো চলবে না। সেক্ষেত্রে কী হবে, বাড়িয়ে দিলে এই কালো জামগুলো দেখবেন ছোট হয়ে যাচ্ছে আর ভেতরের লেয়ারটা কিন্তু একদম কাঁচা হয়ে যাবে আর ওপরটায় তাড়াতাড়ি কালার এসে যাবে। সেজন্য আপনাদেরকে এই কাজটা অন্ততপক্ষে 10 থেকে 12 মিনিট কি 15 মিনিট ধরে আস্তে আস্তে ভেজে ভেজে এটাকে কিন্তু কালার নিয়ে আসতে হবে। আর এটা যখন ভাজবেন তখন কিন্তু অনবরত নাড়বেন, নাহলে কিন্তু একদিকটায় সাদা আর একদিকটায় কালার এসে যাবে। সেক্ষেত্রে দেখবেন যে অংশটা সাদা থাকবে সেটা রসে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তুবড়ে যেতে পারে। এইরকম হালকা হালকা ভাজতে ভাজতে যখন দেখবেন গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে, তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে, কারণ গোল্ডেন ব্রাউন কালার এসে যাওয়া মানে কিন্তু এই কালো জামটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। সেজন্য এর কালার আনার জন্যই কিন্তু গ্যাসটাকে বাড়িয়ে দিতে হবে। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন কালার আসছে ততক্ষণ গ্যাস কিন্তু একদম লো টু মিডিয়াম থাকবে, আর গোল্ডেন ব্রাউন কালার এসে গেলেই গ্যাসের ফ্লেম একটু হাই করে দিয়ে এইরকম কালো বা এরকম কালো জামের যে কালারটা হয় সেটা কালারটা নিয়ে চলে আসবেন। এবারে এভাবে ছেঁকে দিয়ে রসের মধ্যে ডুবিয়ে দেবেন। রসটা কিন্তু এখানে মিডিয়াম গরম থাকবে, খুব গরম নয় খুব ঠান্ডাও নয়, মিডিয়াম গরমে এইভাবে দিয়ে দেওয়ার পর এটাকে আমি 3 থেকে 5 মিনিটের মতো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর আমি একটা এখান থেকে কালো জাম তুলে দেখছি হাতে করে নিয়ে যে রসটা কিছু ঢুকেছে, কিন্তু মনে হচ্ছে যে শক্ত লাগছে। সেজন্য কী করতে হবে যে এখানে এগুলোকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। তার জন্য দেখুন আমি একটা গ্যাসেতে কড়া বসিয়ে দিয়েছি আর কড়াতে এগুলো সমস্ত কিছু ঢেলে দিলাম। দেওয়ার পর আমি এখানে 1 কাপ মানে 250 ml এর মতো জল দিয়ে এটাকে আমি 5 মিনিট একটু ফুটিয়ে নেব। তো যখন আপনারা ফোটাবেন তখন কিন্তু আপনারা হাতে করে নিয়ে নিয়ে চেক করবেন, যদি 2 মিনিট পর একবার চেক করবেন দেখবেন যে এটা খুব নরম হয়ে যাচ্ছে কিনা। যদি দেখেন যে খুব নরম হয়ে যাচ্ছে তাহলে আর ফোটানোর দরকার নেই। আমি এখানে 5 মিনিট ফুটিয়েছি। 5 মিনিট ফোটানোর পর তুলে দেখছি যে এরকম নরম হয়ে গেছে আর ভেতর থেকে রসটা কিন্তু গড়গড় করে বেরিয়ে আসছে। তখন আমি বুঝলাম যে এখানে আমার ফোটানোর কোনো প্রয়োজন নেই, এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিলে কিন্তু কালো জামটা আমার পারফেক্ট রেডি হয়ে যাবে। এরপরে সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এর মধ্যে যে রসটা ছিল সেটা কিন্তু এই কালো জামের ভেতরে সম্পূর্ণভাবে ঢুকে গেছে, বেশি কিন্তু রস এক্সেস বেঁচে নেই। আর ভেতরের লেয়ারটা বা ওপরের যে স্কিনটা কত সুন্দর চকচকে হয়েছে, একটু ফাটা বা কাটা দাগ হয়নি। তো বন্ধুরা এখানে আমি আপনাদেরকে বলে রাখি, যদি আপনাদের যে প্রবলেমগুলো হয় যে কালো জাম রসে দেওয়ার সঙ্গে সঙ্গে চুপসে যায় বা টোল পড়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, তার জন্য কিন্তু অলরেডি আমি একটা পান্তুয়ার ভিডিও দিয়েছি যে পান্তুয়াটা কিভাবে আপনারা ঠিক করবেন চুপসে গেলে। ওই কালো জাম আর পান্তুয়া কিন্তু একই রকম জিনিস পদ্ধতিতেই হয়, সেজন্য আপনাদেরকে বলে রাখলাম, যদি আপনাদের এই সমস্যাটা হয় আমার ওই চ্যানেল থেকে যেয়ে ওই যে ঠিক করার যে উপায়টা সেটা একবার ভালো করে দেখে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এবারে দেখুন, এই যে কালো জামটা আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সফট হয়েছে, বা ভেতরে টিপলেই এই যে ভেতরে কত সুন্দর জালিদার হয়েছে। এই যে আমি কাটছি, কাটার পর দেখুন ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে, ভেতরে কিন্তু কোনো আঁটই হয়নি, একদম ভেতরটা কিন্তু সমান আছে, ভেতর বাইরে সমান আছে, সফট আছে। এই সফটটা হওয়ার কারণ হচ্ছে কি বলুন তো, আমি যে সিক্রেট উপকরণ দুটো দিলাম, এই যে খাবার সোডা আর এইখানে কর্নফ্লাওয়ার বা অ্যারারুট, এইগুলো দেওয়ার কারণেই কিন্তু কালো জামগুলো খুব সফট হয়েছে। ওপরের লেয়ারটা সফট করার জন্যই কিন্তু এগুলো দেওয়া হয়। এটা সাধারণত অনেকে দেয় না, কিন্তু এইগুলো দিলে তবেই কিন্তু কোয়ালিটিটা একদম হাই কোয়ালিটি হবে। তো বন্ধুরা দেখুন, এখানে আরেকটা জিনিস আমি কেটে দেখাচ্ছি যে ওপরের লেয়ারটা যে কত সফট আছে, সেজন্যই আমি একটা এইভাবে কেটে আপনাদেরকে দেখালাম। আর ভেতরটা যে কোনো আঁটি হয়নি সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। তো বন্ধুরা, আজকে রেসিপিটা আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, আর ভালো লাগলে প্রত্যেকবারের মতো কিন্তু কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর ভেতরে যে আঁটি হয়নি সেটা দেখার জন্য এরকম আঙুলে করে চাপ দিলে দেখতে পাচ্ছেন যে ভেতরটা একদম নরম হয়ে আছে। তো বন্ধুরা, আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো মিষ্টি রেসিপি নিয়ে। নমস্কার।